ফুলদানি সম্পূর্ণ ফাইবার, মাত্র 1500 টাকা, অনেক ভারী, সম্পূর্ণ মেটাল, খুব মারমুখী গরু, মাত্র 800 টাকা দিয়ে পুরো সেটটা দিয়ে দেবো। সবকিছু আছে। নোহা ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন মাত্র 3000 টাকা। এটা মেটাল, এটা আমি নিজ হাতে ধরছি, মাত্র 650 টাকা। 100% মেটাল আইস বক্স, মেটালের আইস বক্স মাত্র 1500 টাকা।
সিঙ্কের আইটেম
অকশনের সিং আছে অনলি মাত্র 1000 টাকা। আমি ফিটিং সহ দিয়ে দেবো। রাইস কুকার আছে, এটাও 5 লিটার, এটাও 5 লিটার হবে। এটা নেই 2000 টাকা করে এবার একটা হটপট, 48 ঘন্টা গরমের গ্যারান্টেড লেখা আছে। এগুলো খুব হাই কোয়ালিটি, কথা কাজে মিল না থাকে আপনি রিটার্ন ব্যাক করতে পারবেন। ভিতরে জিনিসগুলো দেখেন, এগুলো 60 জনের ধারণ ক্ষমতা, এগুলো 100 জনের ধারণ ক্ষমতা, এবং পাশাপাশি 150 জনের ধারণ ক্ষমতা।
জি জি,
আমার গোডাউনও মাল আছে, সুন্দরবন গাছের উপর দাঁড়ানো আছে। রয়্যাল বেঙ্গল টাইগার কালারের গ্যারান্টেড, এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, ইউজ করার পর আপনি ফোল্ডিং করে রেখে দিলেন।
কি জিনিস
স্কুল বাস খুব সুন্দর, মাত্র 1350 টাকা দিয়ে একটা কি দেখছেন, এটা জিল্লু জিল্লু মাল দিয়ে এটা রে। হ্যাঁ,
জিল্লো মাল
এখানে সিঁড়ি আছে, 100 বছরের গ্যারান্টি। এটা একবারে কম রেট। এটা হচ্ছে বিআই বাড়ির বেআইন, বেআইন বাড়ির বিআই। আমার বিআই একটা জিনিস দিছে, হচ্ছে হটপট সিস্টেম ট্রেনিং ক্যারিয়ার। 4 টাকা আছে, 5 টাকা আছে, প্লেট রেট। মেমোতে লিখে দেবো যে জং আসলে ফেরত, আমি গ্যারান্টি সহকারে দেবো। ডুপ্লেক্স সিনারি, এটা খুব সুন্দর, এগুলা সুন্দর, এগুলো আপনি চাইলেও ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না। এগুলো ফাইবার, আগুনও পুড়বে না, পোকা গুলো কিছু নষ্ট হবে না।
3000 থেকে 3500 টাকা বাজেট করলে আপনারা এই ব্লেন্ডার গুলো নিতে পারবেন।
এই ব্র্যান্ডগুলো নিতে পারবেন হট অ্যান্ড কোল্ড, ঠান্ডা পরিবেশন করতে পারবেন, গরম পরিবেশন। এখানে 58 লিটার, পাশাপাশি 38 লিটার। এগুলো হচ্ছে কমার্শিয়াল ব্লেন্ডার, দুটা বাটি আছে। আচ্ছা, বুস্ট হইতে পারছে।
একদম স্টিল বোর্ড।
এটার নাম হচ্ছে রাজার হাতি। শুধু মরে গেল লাখ টাকা, আবার থাকলেও লাখ টাকা। জিনিসটা তো ভেঙে যায়, এখানে যে ভিতরে যে তামার কোয়েলটা আছে না, ওটা বিক্রি করলে এটার টাকা এসে যাবে। 22,000 RPM, 1600 watt. Glass stand, তাহলে এখানে গ্লাস আছে বিভিন্ন রকম, মাত্র 500 টাকা। লুডুস মেশিন সেমাই, তিনটা সাইজ আছে, 1500 টাকা।
আসসালামু আলাইকুম তসলিম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আজম ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আমার চ্যানেলে যেহেতু নতুন ভিডিও, ঠিক আছে, শুরুতে নাম ঠিকানা লোকেশনটা একটু জানাই দেন।
জি জি। আমার দোকানের ঠিকানা হচ্ছে Messrs Tahin steel, Batiari BM gate, Sitakunda, Chattogram. BM গেটের শাহ আমানত পেট্রোল পাম্পের উত্তর পাশ, বিএম গেটের রাস্তার পূর্ব পাশ। আমার
আচ্ছা, এটা হলো চট্টগ্রাম ভাটিয়ারি বিএম গেটের, এটা দক্ষিণ পাশে না?
এটা হচ্ছে ভাটিয়ারি বিএম গেটের দুটো, আমার দুটো শাখা, একটা হচ্ছে মাস্টার মার্কেট দ্বিতীয় তলা, আর এটা হচ্ছে ইসলাম কোম্পানি মার্কেট দ্বিতীয় তলা, দুটো শাখা।
আচ্ছা জি। মূলত এখানে কি কি আইটেম পাওয়া যাবে?
আমার এখানে আপনার কিচেন আইটেম থেকে শুরু করে শোপিস, ঘর সাজানো করে
কিচেন আইটেম থেকে শুরু করে ঘর সাজানোর যত যাবতীয় আইটেম প্রয়োজন সবগুলো এখান থেকে নিতে পারবেন।
অ্যান্টিক জাতীয় সুপিসের মালামাল পাওয়া যায়।
তো ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চাইলে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন মনোযোগ সহকারে। খুবই চমৎকার চমৎকার কালেকশন রাখছে ভাই আজকের ভিডিওর জন্য।
আজ ভাই এগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ, এগুলো একটা হটপট, হ্যাঁ এক্সক্লুসিভ হটপট বলে এটা আমি আপনাদের বুঝে বলি।
ভাই হটপট এক্সক্লুসিভ, এটা কেউ বুঝলো না, এটা একটা হটপট,
এখানে অলরেডি 48 ঘন্টা গরমের গ্যারান্টেড লেখা আছে।
48 আওয়ার্স গরম থাকবে এটা।
একটা হটপট সর্বোচ্চ বেশি 6 ঘন্টা হলে এনাফ, 12 ঘন্টা হলে এনাফ, 48 ঘন্টার প্রয়োজন নাই।
জি জি জি,
কিন্তু 48 ঘন্টা এগুলো গরমের গ্যারান্টি দিচ্ছে, এগুলো খুব high quality.
High quality,
high কোয়ালিটির মধ্যে আমি আপনাকে বলি, এটাতে 100 জনের খাবার ধারণ ক্ষমতা, 100 জনের ধারণ ক্ষমতা।
100 জনের। আচ্ছা,
আর এটা হবে আপনার 60 জনের ধারণ ক্ষমতা, এটা হবে 20 জন, আর এটা হবে আপনার 8 থেকে 10 জন।
8 থেকে 10 জন।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনাকে যদি আমার কথা কাজে মিল না থাকে, আপনি রিটার্ন ব্যাক করতে পারবেন।
আচ্ছা, মাল রিটার্ন?
হ্যাঁ, রিটার্ন ব্যাক করতে। তাহলে আপনি ছোটখাটো দিয়ে শুরু করি।
জি।
এই জিনিসটা আমি আপনাকে দেখাই প্রথমে।
জি। একদম ব্র্যান্ড নিউ এগুলো কিন্তু।
একদম। দেখছেন, ভিতরে জিনিসগুলো দেখেন।
চিকচিক করতেছে।
304, 100% 304 গ্রেডের স্টেনলেস স্টিল দিয়ে তৈরি এবং কোনো রকমে জং তো ধরা ইয়া নাই, আপনার অসুবিধা নেই, কিন্তু আপনার এখানে গরম থাকবে 100%, ভুল নাই।
জি।
এটা পড়বে একেবারে খুব কম দামে মধ্যে, ভালো রেটে। তাহলে আমি আপনাকে বলে দিচ্ছি, এটা শুধু একটা ছোটটা দেখালাম।
কিনে সুবিধা করতে পারার মতো রেট দিবেন আজকে।
হ্যাঁ, এটার দাম দিয়ে দিচ্ছে আজকে একবার কম রেটে দিয়ে দিচ্ছে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি।
মাত্র 3500 টাকা। এটা হচ্ছে 20 জনের খাবার।
20 জনের খাবার রাখতে পারবেন।
20 জনের খাবার রাখতে পারবেন। এটা কেউ নিতে চাইলে মাত্র 5200 টাকা।
5200 টাকা।
কম দামে দিয়ে দিচ্ছি আমি।
এগুলো কি 48 ঘন্টা থাকবে?
এটা 48 ঘন্টা থাকবে। তাহলে 5200 আর 3500। এই নেন, এটা 60 জনের ধারণ ক্ষমতা।
60 জনের?
হ্যাঁ, 60 জনের ধারণ ক্ষমতা এটা। এই দেখেন, আমি আপনাকে দেখাই, এগুলো দেখাই দিই, না দেখালে বুঝবেন না। এই 60 জন। এগুলো 60 জনের ধারণ ক্ষমতা, এগুলো 100 জনের ধারণ ক্ষমতা এবং পাশাপাশি 150 জনের ধারণ ক্ষমতা আমার গোডাউনে মাল আছে।
এরকম আছে?
এরকম গোডাউনে মাল আছে, ওই যে পেছনের মালটা, প্রায় 150 জনের ধারণ ক্ষমতা মাল আছে।
এই যে পিছনের মাল এটা,
তাহলে সুতরাং বাকি মালগুলো আলোচনা সাপেক্ষে নিয়ে নেবেন। এবার আসেন, সাপেক্ষে 3000, 3500 টাকা বিভিন্ন দামের আছে।
3000 থেকে 3500 টাকা বাজেট করলে আপনারা এই ব্লেন্ডার গুলো নিতে পারবেন।
নিতে পারবেন। আসেন, অতীতে আমি যে মালগুলো দেখাছিলাম প্রথমে স্টার্টিং এ, ওই মালের মাল একই মাল।
এগুলো হটপট?
ওগুলো হচ্ছে খাওয়ার জন্য।
আচ্ছা, এগুলো পানির।
এগুলো চা কফি, আপনি চা কফি রাখার জন্য আর কি, বিভিন্ন রকম গরমের জন্য hot and cold, hot and আপনি ঠান্ডা পরিবেশন করতে পারবেন, গরমে পরিবেশন। এখানে 58 লিটার, পাশাপাশি 38 লিটার, একটা আছে 18 লিটার, তিনটা সাইজ আছে। আলোচনা সাপেক্ষে সবাই নিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো জিনিসগুলো কোন জায়গার?
এগুলা জিনিস হচ্ছে আপনার থাইল্যান্ডি আছে, এগুলা থাইল্যান্ডি, চাইনিজ, বিভিন্ন রকম কান্ট্রির মাল, তবে মাল ভালো, গ্যারান্টেড মাল, গ্যারান্টি সহকারে। আসেন, শিপটা দেখাই দিই।
জি।
নিবেন?
ও হো, অসাধারণ।
খুব সুন্দর। পালতোলা কি শিপ?
জি।
আপনি পালতোলা কি দেখছেন?
নৌকা।
নৌকা দেখছি। এটা ওইটা, আরে দে দে পাল তুলে দে, ক্যাপ্টেন হেলা করিস না। এটা হচ্ছে জাহাজ, ক্যাপ্টেন হেলা করিস না, এটা আর কি, ছেড়ে দে নৌকা আমি যাবো মদিনা। এটা।
প্রাইস?
এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
এই
এটা খুব সুন্দর ভাই, এটা দেখছেন ইগলটা? আজিজ ভাই, এটা আমি নিজ হাতে ধরছি।
ভাই। নিজ হাতে ধরছেন,
হ্যাঁ, নিজ হাতে ধরছি।
এটা কি
হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ, কত রাখবেন?
দেখছেন, এটা মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকায়। খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিস দেখে পাশাপাশি আপনাকে, দাঁড়ান, এটা অনেক আগেরকার কি বিমান, বিমান তখন কি চলতো, যন্ত্রটাও কিরকম দেখেন, এই শুধু এটাই ছিল, এই যন্ত্রটাকে এখানে পুরো এটা দিয়ে বিমান চলতো।
ধরেন আপনার এগুলো রাখি দেন
এই শোপিসটা খুব সুন্দর, অসাধারণ। আপনার চাইলে ব্যাটারি দিয়ে আবার কি চালাতে পারবেন, ঘড়ি চালাইতে পারবেন, এবং একটা শোপিসও রাখতে পারবেন আপনার অফিসে কিংবা টিভি টলিতে সাজিয়ে রাখতে পারবেন। মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000 টাকা।
আজাদ ভাই, তাহলে পাশাপাশি এটা দেখেন
ইলেকট্রিক ওভেন,
ইলেকট্রিক ওভেন, এগুলা দিয়ে দিচ্ছি একেবারে কম রেটে। অতীতে 4000 5000 বিক্রি করছি, আজকে কম রেটে দিচ্ছি। দেখেন, এটা কেউ নিতে চাইলে মাত্র 3000 টাকা। ব্যবহার ইউজ করা মাল, নোহা ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন, সবকিছু আছে, সচল আছে, মাত্র 3000 টাকা, মাত্র 3000।
নোয়া ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন 3000 টাকায়।
ন্যাশনাল ডিউ ওভেন, এটা কেউ নিতে চাইলে এটা আর একটু বড়, মানে সব আছে,
ন্যাশনাল ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন, যে ভিতরে কিন্তু একদম ড্রিল মেকার থেকে সব আছে।
সবকিছু আছে, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, মাত্র 3000 টাকা, কম রেটে দিয়ে দিচ্ছে এগুলা।
3500 টাকায়।
ইলেকট্রিক ক্ষেত্রে মাত্র মাত্র 1000।
ফ্রুট স্ট্যান্ড, হ্যাঁ,
এটা ফুড রেস্টুরেন্ট, এটা ফুড রেস্টুরেন্ট সম্পূর্ণ মেটাল।
অথবা কারো বার্থডের মধ্যে চকলেট টকলেট রাখতে পারবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুড রেস্টুরেন্ট কেউ নিতে চাইলে এক পিস মাল আছে মাত্র 1500 টাকা, অনেক ভারী, অনেক ভারী, মাত্র 1500 টাকা, কম দামে দিয়ে দিচ্ছে, এটা অনেক ভারী দিয়ে দিচ্ছি।
1500 টাকায়।
আপনার এটা কি দেখছেন?
কি এটা কি জিনিস?
রয়্যাল বেঙ্গল টাইগার, দেখেন দেখেন সুন্দরবন, আপনি অলরেডি দেখেন একটা সুন্দরবন গাছের উপর দাঁড়ানো আছে, দেখছেন, অনেক সুন্দর।
সুন্দরবন থেকে আইছে নাকি? জি,
দূর পাশ থেকে দেখা দিচ্ছি, অনেক সুন্দর। কেউ নিতে চাইলে মাত্র 7200 টাকা, মাত্র 7200।
7200 টাকা।
এগুলা আমি আপনাকে বলি, এগুলা কালারের গ্যারান্টেড।
জিনিস যেরকম দাম সেরকম, এটা বুঝতে হবে। জি,
এগুলার জন্য যারা ড্রয়িং রুম সাজাবে তারা কি করবে, এটার জন্য আলাদা একটা ইয়া কি করবে, রেডি করবে কি টেবিল, তবে এটার উপর রাখলে সুন্দর লাগবে আর কি মোটামুটি। দেখেন
বল বল।
এটা বল বল, এটা মারমুখী গরু, বল বল আর কি, দেখছেন, এই দেখছেন কিভাবে এটা কাটা বলে একটা ফাইবার, এটা কোনো রকম কালার ডিসকালার হওয়ার কোনো সুযোগ নেই, কালার ডিসকালার হওয়ার কোনো রকম সুযোগ নেই।
জি, এটা এক্সট্রা কার্ডের মধ্যে না? জি জি, ওর চেহারাটা দেখেন ভিউয়ার্স।
খুব মারমুখী গরু, খুব মারমুখী গরু, দেখছেন এইরকম করে টাকা রেখেছে।
কত রাখবেন এটা?
দাম কিন্তু 10,500, এবার আজকে ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি মাত্র 8,500।
কত?
এক পিস মাল আছে, এক পিস মাল আছে শুধু 8,000।
8500 টাকা। আর এক পিস আছে মেটালের
মেটাল, এটা সিগারেটের স্ট্রে,
পাগলা গোড়া, হ্যাঁ?
পাগলা গোড়া। এটা আপনি চাইলে এখানে সাহেবরা বসে বসে খাবে আর এখানে ধূমপান করে ছাইগুলো ফেলাবে।
জি,
দামও একেবারে কম রেট, মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা।
2000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 1500 টাকা। ইগল গোড়া, ইগল গোড়া, এগুলো ফাইবার কালারের গ্যারান্টেড আছে, কালারের গ্যারান্টি আছে।
আচ্ছা, জি,
মোরগ,
মোরগ।
এগুলো আবার মেটালের মোরগ, দেখেন মেটালের মোরগ, পাথর,
জি,
পাথর এবং মেটাল, কোনো রকম ডিসকালার হওয়ার সুযোগ নেই। মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা। এই যে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর শোপিস,
হ্যাঁ, আমি দেখাচ্ছি, কিন্তু এগুলোতে আপনার মূলত সব জায়গায় পাওয়া যায়। কিছু কিছু এক্সক্লুসিভ মাল আছে, যেমন ধরো এরকম আইফেল টাওয়ার খেয়ে দেখছি কিনা জানি না, এটা প্রায় 2 ফুট লম্বা।
2 ফুট লম্বা,
দেখেন এক হাত আমি হাত দিয়ে দেখা দিচ্ছি, এক হাতের চেয়ে আরো কি বেশি লম্বা, দেখছেন? এই আইফেল টাওয়ারটা খেয়ে নিতে মাত্র 1500 টাকা, অনেক বাড়ি, অনেক বাড়ি, 1500 টাকা।
1500 টাকা। ওয়েট আছে,
হোয়াইট আছে, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল। আসেন এখানে কিছু ভালো কোয়ালিটি, এটা হচ্ছে ফুলদানি, ফুলদানি এগুলো আসলে অনেক ভারী তো নিতে কষ্ট হচ্ছে।
ফুলের দানি।
আচ্ছা তারপর আমি দেখাচ্ছি, অনেক ভারী।
জি জি,
বাবারে বাবা, দেখছেন আজ ভাই অনেক হোয়াইট, সম্পূর্ণ ফাইবার,
অনেক ওয়েট। আচ্ছা
দেখছেন? Exclusive, এটা কি ফুলদানি, পাওয়ার বেস আর কি।
জি জি, কত?
এটা দাম পড়বে আপনার 7500 টাকা অনলি মাত্র।
7500 টাকা।
এগুলো কম রেটে ছাড় দিচ্ছি আজকে, আগে 8500 ছিল, ছাড় দিচ্ছি।
ও হ্যাঁ,
এগুলোটা কেন নিয়েছিলেন মাত্র 7500, মাত্র 7500।
7500 টাকা।
এটা হরিণ, হরিণটা কেউ নিতে মাত্র 3000 টাকা, তাও স্টিলের।
হরিণ 3000 টাকায়।
হ্যাঁ, তার ফুলদানিটা কেউ নিতে চাইলে এটা মেটালের ব্ল্যাক কালার, অনেকে ব্ল্যাক কালার পছন্দ করে।
জি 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 জি
এটা আমি দেখাই আপনাদের, না দেখালে বুঝবেন না। এটা মেটাল কিন্তু ব্ল্যাক কালার, বুঝছেন?
জি,
মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
Tissue box,
না, এটা জুয়েলারি বক্স, এখানে প্রায় আপনার 4 থেকে 5 ভরি স্বর্ণ রাখতে পারবেন।
জুয়েলারি। আচ্ছা আচ্ছা,
4 থেকে দেখেন চারিদিকে খুব সুন্দর মেটালের কাজ করা, খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর।
কি চমৎকার। হ্যাঁ,
মাত্র 2700 টাকা,
2700 টাকা।
2700 টাকা, মাত্র 2700 টাকা। দেখছেন জিপটা, দেখছেন অনেক সুন্দর গাড়ি, 4টা বিয়ারিং দেওয়া আছে, দেখছেন এখানে পিছনে একটা বিয়ারিং দেওয়া আছে, অনেক বাড়ি, 1 কেজির উপর আছে।
এটা কেজিএফ এর গাড়ি, এটা।
গাড়িটা কি নিতে চাইলে 1 কেজির উপর আছে, মেটালের গাড়ি, কালারে গ্যারান্টেড, কোনো রকমের জং ধরার সুযোগ নেই, কোনো রকম জং ধরার সুযোগ নেই, কালারে গ্যারান্টেড, 1 কেজির উপর আছে।
জি,
এই গাড়িটা নিতে চাইলে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। কেউ চাইলে গাড়ির শোরুমে আপনার রাখতে পারেন, অফিসের মধ্যে।
হ্যাঁ, রাখতে পারবে, বিভিন্ন অফিসে যারা গাড়ির ব্যবসা করে তাদের অফিসে রাখতে পারবে, এবং আপনার টিভি টলিতেও সবাই রাখতে পারবে। মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
এটা 1200 টাকা।
এটা হচ্ছে জিপ, এটা হচ্ছে ট্যাঙ্ক, 1200 টাকা, 1200 টাকা। দেখা আচ্ছা আজাদ ভাই, কিরিং কিরিং টেলিফোন,
হ্যাঁ, ক্রিং ক্রিং করবে।
হ্যাঁ কিরিং কিরিং টেলিফোন দেখছেন, মাত্র 3500 টাকা, মাত্র 3500 অ্যান্টিকের এই আপনার এই টেলিফোন সেটটি আপনার ড্রয়িং রুমকে খুব সুন্দর লাগবে।
3500 টাকা। জি
পাশাপাশি আপনি এটা টিএনটি লাইন দিতে পারবেন, আমি পেছন সাইড দিয়ে দেখা দিলাম, আপনি টিএনটি লাইন সহ দিতে পারবেন। দামি আছে, এটা একটু কম দামি, এটা একটু বেশ দামি, 5200, আপনার এটা পড়বে আপনার 4200।
জি, ওখান থেকে দেখালে হবে। অসাধারণ। হ্যাঁ, জিনিসটা আবার বের করুন তো।
এটা দেখা দিচ্ছি আমি, দেখেন এটা হচ্ছে ফোল্ডিং করা যায়। এটা আপনি যখন ইউজ করবেন, ইউজ করে আপনি যখন ইউজ করবেন, এগুলো সব কিছু আপনার 4টা 5টা আপনার সব কিছু কিন্তু রিয়েল।
জি
ইউজ করার পর আপনি ফোল্ডিং করে রেখে দিলেন, আবার ঠিক আছে। আবার এটা হচ্ছে আপনার 3800 টাকা, 3800 টাকা, 4200 টাকা, 5200 টাকা।
3800।
অনেকে ব্যতিক্রম করে ফেলে, এই জন্য আমি একসাথে বলেছি। School bus, school bus কেউ নিতে চাইলে মাত্র 2700 টাকা।
School bus
স্কুল বাস খুব সুন্দর, দেখেন এটা মেটালের, আবার তাও মেটালের।
2700 টাকা।
আরো দুটা আপনি পার্সোনাল দুটা গাড়ি আছে, একটা হচ্ছে এখানে কি লেখা আছে দেখেন তো আজাদ ভাই,
US army
US army. এই ইউএস আর্মি যে গাড়িটা নিতে চাইলে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
এটাও আপনার ব্রিটিশ আমলের কার মনে হয়। এই মডেলগুলো কিন্তু বড় আছে, অনেকে বোঝে না। প্রায় এক হাত লম্বা, এটা 3500 টাকা, এটা 3500 টাকা, প্রায় এক হাত লম্বা, 3500 টাকা। ওগুলো কম দামে ছেড়ে দিচ্ছি আপনার ওই ভিডিওতে জন্য। আসেন, মাত্র 1350 টাকা দিয়ে একটা কি দেখছেন?
এটা কত টাকা?
দেখছেন এটা কি? এটা জিল্লু জিল্লু মাল এটা রে, দেখছেন? হ্যাঁ মাল এটা মাত্র 1350, মাত্র 1350।
জিল্লো মারলো, হ্যাঁ, 1350। বাইক
এগুলা আপনার কালারের গ্যারান্টি আছে। বাইক মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
ব্লেন্ডার নিতে চাইলে
হ্যাঁ হ্যাঁ,
আমি রেস্টুরেন্ট পার্টি, বিভিন্ন রকম রেস্টুরেন্ট পার্টি ব্লেন্ডার নিতে চাই, হ্যাঁ কেউ যদি ব্লেন্ডার নিতে চায়, এগুলো হচ্ছে কমার্শিয়াল ব্লেন্ডার, জোসবার আছে তাদের জন্য মাত্র 3800 টাকা করে।
জি জি, যাদের জুস বার আছে তাদের জন্য প্রয়োজন। জি জি, সিলভার ক্রেস্টেড ব্লেন্ডার বাটি করে,
আপনার ইয়া সহ একটাতে দুটা ইয়া আছে, কি আছে আপনার দুটা বাটি আছে, একটা মশলা করতে পারবেন, আবার জুসও করবেন। পাশাপাশি আমি দেখা দিচ্ছি এখানে আপনার প্রিমিয়ামটা দেওয়া আছে, বুস্টটা দেওয়া আছে, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
একদম স্টিল বোস্ট। হ্যাঁ,
মাত্র 3800 টাকা দিয়ে এই হাই কোয়ালিটি ব্লেন্ডারগুলো আপনারা চালিয়ে নিতে পারবেন, অনেক হাই কোয়ালিটি। আসেন,
এটা কি রাইস কুকার?
এখানে রাইস কুকার মাত্র 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা করে যা যেটা ইচ্ছে সেটা নিতে পারবে, মাত্র 2000 টাকা।
2000 টাকা। এগুলো 1.8 লিটার না?
এটা 1.8 লিটার, মাত্র 2000 টাকা। এটা হচ্ছে আপনার অরপাটের ব্লেন্ডার, এটা হচ্ছে এটার নাম দিছি আমি, এটা একটা নাম দিছি আমি, এটার নাম হচ্ছে রাজার হাতি।
অরপাটের ব্লেন্ডার। এটা আপনার কত ওয়াট? আচ্ছা, রাজার হাতে।
হ্যাঁ, রাজার হাতি না বলে কেমনে বললাম, রাজার হাতি যদি মরে গেল লাখ টাকা, আবার থাকলেও লাখ টাকা।
আচ্ছা,
অর্থাৎ এই জিনিসটা তো ভেঙে যায়, এখানে যে ভিতরে যে তামার কোয়েলটা আছে না, ওটা বিক্রি করলে এটার টাকা এসে যাবে।
এটাও কি 2200 ওয়াট?
এটা হচ্ছে 2200 জন, এটা হচ্ছে 22,000 RPM, 1600 watt, 1600 watt, 22,000 RPM, মাত্র দাম পড়বে 5700 টাকা, মাত্র 5700 টাকা।
1600 ওয়াট। 1600 watt, 5700 টাকা। হেভি মানের ব্লেন্ডার যাদের প্রয়োজন তারা নিতে পারেন।
হেভি হেভি, অনেক হেভি, অনেক হেভি মানে ব্লেন্ডার।
এটা কি
এটা হচ্ছে স্টিম, স্টিমটা হচ্ছে এটা ইসের ইলেকট্রিকের স্টিল।
ইলেকট্রিক?
আপনি স্টিম তো অনেক রকম আছে, এখানে ইলেকট্রিক স্টিম আপনি এখানে ইয়া দেওয়া আছে, আপনি চাইলে এটা কারি কুকার হিসেবে ইউজ করতে পারবেন, আবার কি তরকারির জন্য ইউজ করতে পারবেন। দেখছেন, এটাতে রান্না করবেন, এটাতে আপনি পিঠা, মোমো, বিভিন্ন যখন যত রকম আইটেম আছে আপনি ওইটা এটা রকম আইটেম এটা দিয়ে বানাবেন।
আচ্ছা,
দামও কম রেট, মাত্র 3500 টাকা নিয়ে যান গা।
এখানে রাইস কুকার আছে।
জি।
বিভিন্ন রকম রাইস কুকার আছে, যে যেটা নেই 2000 টাকা করে এবার।
2000 টাকা।
2000 টাকা করে, 2000 টাকা করে। অনেক বড় বড় রাইস কুকার।
5.5 নাকি?
হ্যাঁ, এটা মনে হয়
নাকি 3 পয়েন্ট?
এটা প্রায় 5 লিটার, এটাও 5 লিটার, এটাও 5 লিটার হবে। 2000 টাকা।
5 লিটার রাইস কুকার 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা। এখানে সাইজ আছে অথবা 1 লিটার বেশ কম হতে পারে, কিন্তু রেট 2000 টাকা। এটাও 2000 টাকা, কেউ নিতে চাইলে এটাও 2000 টাকা। এটাতে আপনি কি করবেন জানেন? এগুলো আমি এখনো ওয়াশ করি না, এগুলো অবশ্যই ইউজ করা মাল।
এগুলো কি 110?
না, 110 না, এগুলো হচ্ছে আপনার রান্না করার জন্য, গ্রিল জাতীয় রান্না করার জন্য আর কি, ফ্রাই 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 করার জন্য। আসেন, পাশাপাশি এগুলো দেখাই দিই।
জি, জি।
এগুলো দেখাইছি যেগুলো, আপনার এগুলো দেখাই দেন, এই ঘড়িগুলো দেখেন। এই ঘড়িটা কেউ নিতে চাইলে মাত্র 3500 টাকা, মাত্র 4200 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7000 টাকা আর 10,000 টাকা। উপরে কিছু ভালো কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনার ডুপ্লেক্স সিনারি বলি আর কি। খুব হাই কোয়ালিটি সিনারি।
জি, এটা কত রাখবেন আলনা এটা?
এই সিনারিটা, যে সিনারিটা আপনি ধরে রাখছেন, এই সিনারিটা কেউ নিতে চাইলে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
মাত্র 3000। এই পাশেরটা নিলে আপনার পড়বে আপনার 4200 টাকা।
অসাধারণ লাগছে ভাই।
4200, খুব সুন্দর এগুলা, এগুলো খুব সুন্দর। তারপর আপনার 4800, 4500 টাকা রাখবো।
আচ্ছা।
4500 টাকা। এগুলো ডুপ্লেক্স সিনারি তো। আর আপনি এটা নিলে 2000 টাকা।
এটা 2000 টাকা।
এটা মাত্র 2000 টাকা। এখানে একটা দেখা দেন, এটা দেখা দেন।
জি।
মাত্র 5000 টাকা, খুব সুন্দর।
মাত্র 5000 টাকা।
খুব সুন্দর এগুলা। এগুলো আপনি চাইলেও ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না। এগুলো ফাইবার, আগুনও পুড়বে না, পোকা গুলো কিছু নষ্ট হবে না, কিন্তু আগুনও পুড়বে না। অবশ্য এখানে কিছু আমাদের বিভিন্ন রকম অকশনের সিঙ্ক আছে।
সিঙ্কের আইটেম, হ্যাঁ?
যারা বিভিন্ন ভাড়া ঘর তৈরি করে কম দামের মধ্যে আর কি, বাজেট নিয়ে থাকে আর কি। আসলে মালগুলো কিন্তু খুব ভালো মাল। এগুলো যদি অকশনে হয়ে থাকলে ফ্রেশ মাল, আপনার রেটও সুবিধার জন্য মাত্র 1000 টাকা করে আপনি পুরো বিল্ডিং এ মালামাল রাখতে পারবেন। অনলি মাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা।
1000 টাকা করে। 1000 টাকা।
অনলি মাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা। আপনার আমি দেখাই দিচ্ছি।
ফিটিং আলাদা, হ্যাঁ?
ফিটিং, আমি ফিটিং সহ দিয়ে দেবো।
ফিটিং সহ?
ফিটিং সহ দিয়ে দেবো, মাত্র 1000 টাকা। আসেন, তারপর আরো দেখাই ভাই, এখানে অনেক আইটেম আছে, বুঝছেন, সব শোপিস আইটেম, যার যেরকম ইচ্ছে সেরকম সাজিয়ে নিতে পারবেন, যার যেরকম মনে করে। তবে আপনার রেটটা আলোচনা সাপেক্ষে নিতে হবে আর কি। এখানে আছে, এখানে আপনার এটা হচ্ছে ফাইবারের টিস্যু বক্স, কিন্তু দেখা মুশকিল বড়, দুটোটা দেখতে একই, কিন্তু একটা ফাইবার, একটা হচ্ছে মেটাল। একটা 1500 টাকা, একটা হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 650।
এটা?
এটা হচ্ছে 650, বাট ফাইবার, ফাইবার। আর এটা 1500 টাকা হলে
এগুলো বুঝেন অনেক।
এটা 100% মেটাল, 100% মেটাল গ্যারান্টেড আছে। এটা দেখাই দিলাম। পাশাপাশি আপনাদের এখানে আরো কিছু দেখা দেন, যেমন ধর এটা একটা মার্বেল পাথর।
এটা হামন দিস্তা।
এটা হাম্বল দিস্তা মার্বেল পাথর, অনেক ভারী, এটা প্রায় 4-5 কেজি ওজন হবে, অনেক ভারী। এটা কেউ নিতে চাইলে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তারপর দাম বলেছি মাত্র 2200 টাকা।
2200 টাকা।
মাত্র 2200 টাকা। এখানে আলাউদ্দিনের চেরাগ আছে, দুবাই মিউজিয়াম আছে, মোটর বাইক আছে, কলের গান আছে, অনেকগুলো আইটেম আছে।
অনেকগুলো আইটেম আছে কলের
সবগুলো আইটেম একটু দেখাই দেন, সবাই আলোচনা সাপেক্ষে নেবে। আর সবগুলো পছন্দ
যার যেটা পছন্দ প্রিয় স্ক্রিনশট করে ওনার নাম্বার আছে স্ক্রিনে, ওইখানে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ দাঁড়া দেন। তবে এর পাশাপাশি এরপরে আপনার এখানে সিঁড়ি আছে, এখানে সিঁড়ি আছে, বিভিন্ন রকম সিঁড়িগুলো আপনারা দেখা দিচ্ছি। কেউ সিঁড়ি নিতে চাইলে নিতে পারবে, বুঝছেন? এগুলো স্টেনলেস স্টিলের সিঁড়ি, এগুলো ফোল্ডিং করা যায়, বুঝছেন? এখান থেকে ফোল্ডিং করা যায়। আমি আপনাকে দেখাই দিচ্ছি, দাঁড়ান। Quality heavy. আজ ভাই 100 বছরের গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি।
100 বছরের।
দেখেন 100 বছরের গ্যারান্টি মাল দিয়ে দিলাম এটা, বুঝছেন? রেটে একবারে কম রেট, মাত্র 4200 টাকা। স্টেনলেস স্টিল মাত্র 4200 টাকায় ইনশাল্লাহ পেয়ে যেতে পারবেন, বুঝছেন? একটু ভালো করে দেখা দেন, মাত্র 4200 টাকা দিয়ে 100% স্টেনলেস স্টিল, 100% স্টেনলেস স্টিল। রকম কি আছে এখানে, যত রকম দেখছেন ফ্রাই প্যান আছে, তাওয়া আছে, আপনার যার যেরকম লাগে পছন্দ মতো নেবে। স্ক্রিনশট দিয়ে শুধু আমার কাছে হোয়াটসঅ্যাপের নাম্বার, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটাতে হোয়াটসঅ্যাপে কথা বলবো আর কি। এখানে এগুলো হচ্ছে আপনার 3 তাকের কি, 1 2 3, 1 2 3, 3 তাকের। এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের কি আপনার ইয়ার প্লেট রেট। এই রেটগুলা লিখে দেবো আমি, মেমোতে লিখে দেবো যে জং আসলে ফেরত, জং আসলে ফেরত মেমোতে লিখে দেবো।
জং আসলে ফেরত।
বাজারে তো অনেক মালামাল আছে, আমাদের থেকে মালগুলো একটু নিয়ে দেখেন, আমি গ্যারান্টি সহকারে দেবো। মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা করে 3 টাকার প্লেট।
3500 টাকা,
এখানে আপনার যে যেরকম 18 বেসেরও আছে, আপনার 20 সিটেরও আছে। দেখেন এবার জানেন 100 জনের খাবার রান্না করতে পারবেন এটা দিয়ে, 100 জনের প্রোগ্রাম আপনি ঘরে বসে করে ফেলতে পারবেন 100 জন। অর্থাৎ আমি আপনাকে বলি, এটা হচ্ছে আপনার 35 সিএম।
35 সিএম,
এগুলো গ্যারান্টি, গ্যারান্টি, এগুলো গ্যারান্টি, আবার কোনো রকম জং ধরার সুযোগ নেই, গ্যারান্টি। এটা হচ্ছে 45 সিএম,
45
গ্যারান্টি করা, বুঝছেন? আর এটা হচ্ছে 55 সিএম, বুঝছেন? 55 সিএম। আপনি এখানে 10 কেজি চাউল রান্না করতে পারবেন, চাইলে কি আবার কি 100 জনের বিরিয়ানি রান্না করতে পারবেন, এখানে বসে খেয়ে ফেলতে পারবে। এরকম অনেক বড়, দেখছেন? আস্তা খাসি, আস্তা খাসি দুটা এখানে রাঁধি ফেলতে পারবো। তাহলে এগুলা কেউ নিতে চাইলে মাত্র 25,000 টাকা,
তিনটা মিলে
তিনটা মিলে 25,000 টাকা। আলাদা আলাদা নিলে দাম আছে, কিন্তু তিনটা মিলে মাত্র 25,000 টাকা। এটা দিয়ে শেষ আর কি, ডেকোরেশন আর যাইতে হবে না। বুঝছে আজাদ ভাই? আসেন এদিকে এগুলো দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে মার্বেল কোটিং এর সেট, 10,000 টাকা, 12,000 টাকা এক সেট, তিনটা মিলে একটা সেট। আবার অনেকে বুঝবেন এগুলো আসলে কি, এগুলো 40 সিএম, 38 সিএম, 32 সিএম পর্যন্ত আছে। আপনার পাশাপাশি এই দেখেন, এগুলো আবার সিঙ্গেল বিক্রি করি, বুঝছেন? এটা আস্তে একটা হাঁসি রান্না করতে পারবেন এটাতে। আমি আপনাকে দেখাই, অনেক বড়, অনেক স্ট্রং বড়, রেডি, অনেক বড়, দেখছেন? এই দেখেন, এটা দিয়ে বোঝা যাচ্ছে যে একটা আস্তা খাসি আপনি রান্না করতে পারবেন, দেখছেন? পুরো একটা হাঁসির দাম একেবারে কমে দিচ্ছে, 6,000, 5,000, 7,000 বলে লাভ নাই, মাত্র 5,200 টাকা।
5200 টাকা,
মাত্র 5,200 টাকা দিয়ে এক পিস মাল আছে, তাও দিয়ে দেবো। আরো কিছু আছে, সিস্টেমটা আমি দেখাই দিই। এখানে যত রকম বিদেশি চুলা আছে সবগুলো রান্নার ব্যবস্থা আছে। এই দেখেন এখানে লেখা আছে বিভিন্ন রকম চুলার স্ক্রিনশট দেওয়া আছে এখানে, বুঝছেন? খোদাই করা, এগুলো সব চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, যত রকম চুলা আছে সব চুলা ইউজ করা যায়। এবং কি কালারের গ্যারেন্টি, কোনো রকম জং ধরার সুযোগ নেই। 2, 3, 4, চারটা কি আছে, টিপট আছে, সুগার, আপনি এখানে শুনেন, সুগার রাখেন, দুধ রাখেন, চা রাখেন, যার যার ইচ্ছা লবণ রাখেন, রাখতে পারবেন। একটা ট্রে সহ, একটা ট্রে সহ। তাহলে ট্রে হচ্ছে, প্রথমে আমি বলি, এখানে 200, 400, 600, 800, 1000। এবারে সে 200 টাকা দিলে 1000 টাকা মাল আছে, এগুলো সব বাদ, মাত্র 800 টাকা দিয়ে পুরো সেটটা দিয়ে দেবো, মাত্র 800 টাকা দিয়ে।
মাত্র 800 টাকা দিয়ে।
খুব সুন্দর দেখেন, ওগুলো কালারের গ্যারান্টেড আছে আবার।
আবার চামচ
হ্যাঁ, চামচ সহ মাত্র 800 টাকা। মাত্র কত টাকা আজাদ ভাই?
800 টাকা,
800। আইস বক্স তো অনেক রকম দেখছেন, যারা সাহেবরা বসে বসে কি খায়, পানি টানি খায় আর কি, এরা কি থাকে, বরফ থাকে। তো বরফ থাকে দেখেন, কাঁচা বরফ, একটা দেখেন মেটালের, অনেক আগেকার মেটালের, সম্পূর্ণ মেটাল। দেখেন ভিতরে দেখেন আইস বক্স, মেটালের আইস বক্স, দাম কিন্তু অনেক বেশি, ভারী তো, 2500 টাকা রেট।
2500 টাকা, অনেক বেশি।
হ্যাঁ না, এটা কিন্তু আজকে আপনার একটা আজাদ ভাইয়ের ভিডিওতে প্রথম মনে হয় আমার এখানে।
হ্যাঁ,
তাহলে আজাদ ভাইয়ের ভিডিও উপলক্ষে এটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা,
অনেক ভারী কিন্তু, অনেক ভারী মেটালের, কোনো রকম জং ধরার সুযোগ নেই।
সেরা সেরা গোল্ডেন
এগুলো শুধুমাত্র আমাকে হাতিয়ে দিবে তো মাত্র 5200।
5200 টাকা।
5200 সম্পূর্ণ। এটা ডুপ্লেক্স সিনারি, পুরো ঘরটা কি আপনার ডুপ্লেক্স করে ফেলে হাতিয়ে হিসেবে দিয়ে দিবে। এখানে আপনার ইয়াসিন সূরা লেখা আছে, তারপর এখানে আরো ইয়ে আছে, আমি দেখাই।
হানিকমের কড়াই, হানিকমের কড়াই, এটা ডাকনা সহ, পাশাপাশি দুটা গোল্ডেন হ্যান্ডেল, একটা নব দেওয়া আছে গোল্ডেন। আপনার ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, সব চুলায় কি রান্না করতে পারবেন।
সব পাতিলে রান্না করা যাবে।
দামও একেবারে কম রেট, মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা। এটা হচ্ছে বিয়াই বাড়ির বেআইন, বেআইন বাড়ির বিয়াই, বুঝছেন নি? এটা যারা নতুন বিয়াই, নতুন আত্মীয় স্বজন এসে এরা কি করবেন, বিয়ানকে এই জিনিস এরকম একটা উপহার দিলে বিয়ান আর কিছু চাইবো না। এবং বিয়ার জন্য বিয়ান কি করে জানেন নি? প্রতি সপ্তাহে সপ্তাহে খাবার পাঠাইবো, ওরে কইবো আমার বিয়াই একটা জিনিস দিছে। এটা আসলে টিফিন ক্যারিয়ার, এটা হচ্ছে হটপট সিস্টেম টিফিন ক্যারিয়ার। দেখেন, এটা 4 তাকও আছে, 5 তাকও আছে। তাহলে এটার দাম হচ্ছে 5200, আর যেটা 5 তাক আছে এটা হচ্ছে 6200। কিন্তু আমার এখানে বিভিন্ন রকম কম দামের মধ্যে কি আছে, ক্যারিয়ার আছে, 1000, 500, 700 দামের ক্যারিয়ার আছে। আর এটা হটপট ক্যারিয়ার।
ইলেকট্রিক কেটলি এগুলো কত করে রাখবেন?
দেখেন, দেখাই দিই।
অসাধারণ, হ্যাঁ?
অসাধারণ, খুব সুন্দর, দেখছেন? মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। বলে যে বেশিরভাগ মশলা ব্লেন্ডার।
জি।
আসেন, এগুলা যদি আমরা যদি বিক্রি করি, গড় একটা 1500 টাকার বিক্রি করি। এখানে 1, 2, পাশাপাশি 3। এখানে একটা মজা আছে, তিনটা একসাথে দেখার কারণ হচ্ছে যে যেটা নেক মাত্র 1000 টাকা, আর মাত্র 1000, প্রতি পিস 1000।
1000 টাকা প্রতি পিস।
এগুলো হচ্ছে আমার কি discount price. Glass stand, হ্যাঁ গ্লাস স্ট্যান্ড মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
glass stand 1200 টাকা,
একেবারে কম দামে দিলে তো নিতে চাইবো না মনে হয়। আচ্ছা দিয়ে দিচ্ছি। এটা কত দিলাম? 1, 2, 3, 4, 5, 6। এখানে আছে নিচে 6টা, উপরে 6টা, 12টা, 12টা মাত্র 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, 12টা মাত্র 700 টাকা।
আর গ্লাসগুলো
আর গ্লাস যদি কেউ নিতে চাইলে এখানে গ্লাস আছে বিভিন্ন রকম, 600 টাকা, 700 টাকা, 400 টাকা সেট, ছয়টা ছয়টা। এটা কেউ নিতে চাইলে 600, এটা কেউ নিতে চাইলে 600।
একটা কত?
একটা 100 টাকা অনলি, মাত্র একটা 100 টাকা।
একটা 100 টাকা।
এগুলা দিয়ে দেন, এগুলো দেখা দেন।
ইয়েন কত রাখবেন ভাই?
মাত্র 500 টাকা লন, ডিসকাউন্ট প্রাইস মাত্র 500 টাকা।
হটপট
হটপট লাঞ্চ ক্যারিয়ার কেউ নিতে চাইলে মাত্র 1250 টাকা। আর এটাতে কি বলবো, এখানে কি লেখা আছে, সিনিয়র, এই সিনিয়র এই হটপটটা, সরি এই ফ্লাক্সটা কেউ নিতে চাইলে নিতে পারবে, 12 ঘন্টা গরমের গ্যারান্টি আছে।
সিনিয়র
হ্যাঁ, 12 ঘন্টা গ্যারান্টি, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, কেউ নিতে চাইলে মাত্র 1700 টাকা, মাত্র 1700।
1700 টাকা।
আসেন, লুডোস, দরকার নাই, বাজার থেকে ময়দা কিনে আনবেন, ডিম দিবেন, ন্যাচারাল খাবার খাবেন, এটা দিয়ে তৈরি করতে পারবেন। তিনটা সাইজ আছে এখানে, এখানে তিনটা বড় ছোট মাঝারি তিনটা সাইজ আছে, যা দিচ্ছে করে নিতে পারেন। না, এটা হচ্ছে আপনার লুডুস মেশিন, লুডুস মেশিন সেমাই কিমা মেশিন না, আমি আপনাকে দেখাচ্ছি পাস্তা মেশিন। এই দেখেন তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আছে এবং এগুলা রেট আছে। রেট হচ্ছে আপনার এটা কেউ নিতে চাইলে মাত্র 2500 টাকা। পাশাপাশি আর একটা ছোটো আছে, ছোটোটা কেউ নিতে চাইলে মাত্র এটা কেউ নিতে চাইলে মাত্র 1000 টাকা, সরি 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা। তাহলে।